এই ভিডিওর ভিতরে আমরা জানার ট্রাই করব যে Technical আর ফান্ডামেন্টাল এই দুইটার ভিতরে রিয়েল পার্থক্যটা কই। আমি এর আগেও ভিডিও বানাইছি, তখন আমি উইদাউট চার্ট আপনারে বুঝাইছি, আপনার নোট করতে একটু কষ্ট হয়েছে, বাট আজকে আমি পুরো চার্ট নিয়ে আসছি যাতে আপনি অনেক বেটারভাবে প্র্যাকটিস করতে পারেন অ্যান্ড নোট করতে পারেন অ্যান্ড জিনিসগুলো অনেক বেটারভাবে আইডেন্টিফাই করতে পারেন যে আসলেও কোন জিনিসটা আমার জন্য টেকনিক্যালি অ্যানালাইসিস হচ্ছে অ্যান্ড কোন জিনিসটা আমার জন্য Fundamental Analysis হচ্ছে ইনশাল্লাহ। Because Floki it's a kind of meme coin. So আমি যখন এইসব কয়েনে ইনভেস্ট করব, আমি চিন্তা করব লম্বা সময় যাতে এটা থাকে। আমি একটা কয়েনে ইনভেস্ট করলাম, এটা ডাম্পিং পাম্পিং সিচুয়েশন দিয়া চলে গেল, দুই মাস পর এটার কোনো ভ্যালিডেশন নাই, প্রবলেম। সো ওই ক্ষেত্রে যেহেতু long time plan, gold, B T C, Ethereum, Dow Jones, Nasdaq, এই জিনিসগুলোর ভিতরে যখন আমরা ট্রেড করব ইন্ডেসেস, তখন দেখা গেছে যে আমার ফান্ডামেন্টালের পাশাপাশি টেকনিক্যালটাও ইম্পর্টেন্ট। বিটিসি আজকে নব্বই আছে, কালকে এক লাখ হয়ে যাবে। ওকে, বিটিসি কালকে এক লাখ দশ আছে, আশিতে চলে আসবে, because প্রাইজের সাথে ওইটার ফ্ল্যাকচুয়েশন থাকে। বাট নর্মালি আমি যখন ফ্ল্যাকচুয়েশন ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করি তখন আমার ডিফারেন্ট সাইকোলজি থাকে। যখন আমরা কোনো ওয়েবসাইট বানাই, ওয়েবসাইটের সামনে কিন্তু খুব সুন্দর জিনিসপত্র দেখি, তাই না? একদম সুন্দর এলিমেন্ট, টেক্সট, অনেক কিছু। বাট যখনই আমি ইন্সপেক্টে ক্লিক করি তখন আমি বুঝি যে এটার ব্যাক এন্ডে হিউজ অ্যামাউন্ট ডাটা। সো ওই ডাটার বেসেসে সামনের জিনিসটা ফুটে উঠছে। সো Technical Analysis হলো জাস্ট সামনের জিনিসটা, এটার ব্যাক এন্ডে কিন্তু হিউজ অ্যামাউন্ট ডাটা থাকে। সো ওই ডাটাগুলো যারা কালেক্ট করতে পারে তারাই ভাই জীবনে বেটার কিছু করতে পারে। দুনিয়াতে কেউই মারপ্যাট থেকে ভাই সব কিছু শিখে আসে না, আমরা আইসাই শিখি। ওকে, সো এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য আমি যদি শুধু ক্রিপ্টোকারেন্সি বলি, I have অন্তত পনেরোটা থেকে বিশটার মতন ওয়েবসাইট, এগুলো সব আমি আপনাদের